Guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে বেড কভারটা চেঞ্জ করে নিলাম, কারণ বেড কভারটা আজকে কাচবো। আর সকালবেলায় যদি না চেঞ্জ করি না, সারাদিন আর চেঞ্জ করা হয় না, এটা ওটা কাজের চক্করে আর কি। তো আমি একদম ঘুম থেকে উঠেই আগে বেড কভারটাকে চেঞ্জ করে নিয়েছি, যাতে আমি ওটাকে ডুবিয়ে রাখি। আর আমি তো সকাল সকাল স্নান করি, তোমরা জানো, তো সেই জন্য আমি আর কি সকাল সকাল একটু কাচবো ভেবেছি। এবার দেখা যাক সারাদিন কীরকম চলে, পুরো ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, কমেন্ট করো যদি ভালো লাগে আর কি। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো এখানে বেড কভারটাকে চেঞ্জ করে নিলাম, বালিশ কভার এগুলো মানে পরিয়ে দেব। তারপর আজকে আমার দিনটা আমি শুরু করব। তোমরা সকলেই জানো আমি সকালবেলা ঘুম থেকে উঠলে আগে ইংলিশটা পড়ি, তো সেই রকমই আজকেও সকালবেলা আমি ইংলিশটাই পড়ব। তো কারেন্ট নেই জানো, Remalের চক্করে কালকে সারা রাত ঘুম হয়নি, মানে সারা রাতই কারেন্ট আসেনি, এখনও সকালবেলা কারেন্ট আসেনি। ঘরে তো পুরোই অন্ধকার, এই জন্য ভাবলাম আজকে আমি বারান্দায় যে একটা খাট আছে সেখানে বসে বসে পড়ব। জানলা দিয়ে সুন্দর আলো আসছে, আর এখানে জানলা দিয়ে সুন্দর গ্রিনারি দেখা যায়, মানে চারদিকে সবুজ সবুজ গাছপালা। আর এখন বৃষ্টি হয়ে না আরও যেন চারিদিকে গাছপালা গজিয়ে গেছে, চারিদিকে যেন সবুজ সবুজ, এত ভালো লাগে না, মানে সত্যি জানলা দিয়ে পড়তে পড়তে কিছুক্ষণ জানলা দিয়ে তাকিয়ে থাকতেও ইচ্ছে করে। তো আমি ইংলিশটা নিয়ে বসেছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে আমি কোন বই থেকে পড়ি। আমি পিকে দে দাসের বই থেকে পড়ি আর কি। তো বই থেকে আমি বেশি পড়ি না, কারণ আমার না যেটা বেশি সোজা মনে হয় স্যারের নোটস, তো আমি সেটাই প্রথম থেকে পড়ে এসেছি। আমার বইটা যেন একটু কঠিন লাগে, এই জন্য আমি বইটাকে পাশে রাখি নিজের হেল্পের জন্য, বাট আমি বেশিরভাগ পড়ার চেষ্টা করি খাতা থেকে, কারণ আমি আমার নিজের নোটস তো আমি ওটাকে পড়লে, একবার পড়লেই আমি জিনিসটা বুঝতে পেরে যাই। কিন্তু বইতে না পড়া হয় না সেরকম খুব একটা, এই জন্য বইতে আমার যেন কঠিন লাগে। তবু আমি বইটা পাশে রাখি পড়ার সময়, কারণ আমার অনেক অনেক কিছু দরকারে লাগে আর কি। বইতে অনেক এক্সারসাইজও বেশি থাকে যেগুলো প্র্যাকটিস করা যায় আর কি। তো সেই জন্য বইটাকে আমি সবসময় পাশে রাখি। আমার ইংলিশ বইটার কথা তোমাদেরকে বলে দিলাম। আমি কিন্তু সকাল 6টা থেকে 8টা অবধি পড়ে নিয়েছি ইংলিশ। তো তারপরে আমি চলে এসেছি একটু চা খেতে, আর আমি মাথায় একটু তেল দিলাম, কারণ কি আমার মাথাটা এতটাই ব্যথা করছে, কারণ কি সারা রাত কারেন্ট ছিল না, ঘুম হয়নি, খুব মাথাটা মানে ধরেছে আর কি। এই জন্য ভাবলাম একটু তেল দিয়ে আজকে মাথাটাকে ধুয়ে নেব, তাহলে কি হবে, মানে মাথা যদি ধরাটা ভারী হয়ে গেছে আর কি, সেটা যদি একটু কমে যায়। তো চুলে একটু তেল টেল দিয়ে এসে আমি চাটা বসিয়ে দিলাম। চা খেয়ে আবার মানে ঘরের কাজ বা পড়াশোনা যা করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তোমরা দেখো, তোমাদের কমেন্ট পেয়ে তো আমি খুবই আপ্লুত, কারণ তোমাদের এত ভালো ভালো কমেন্ট, তোমরা আমার পুরো মানে যারা যারা আর কি আমার ফুল ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ফুল ভিডিও দেখে আমাকে কমেন্ট করছো, তো আমি অনেক অনেক খুশি হয়ে গেছি। তোমাদের থেকে আমি অনেক অনেক মনের জোর পাই। আরও তোমরা কমেন্ট করো যে তুমি কি ক্লান্ত হও না? সত্যি বলতে ক্লান্ত হই না, কারণ কি তোমরা এই সুন্দর সুন্দর কমেন্ট যে করো সেটা পাওয়ার আশায় কিন্তু আমি মানে এই ব্লগগুলো করতে আর কি আমার সুবিধা হয় আর কি। তোমাদের ওই কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। তো যাই হোক, নিজের লাইফের সাথে সাথে তো সব কিছুই চেঞ্জ হবে। যাই হোক, এখন আমি চাটাকে করে নিই। আমি কিভাবে নিজের লাইফস্টাইলের সাথে আমার পড়াশোনাটাকেও চালিয়ে যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আমি সবসময় চেষ্টা করি আর কি সারাদিনে ৮ ঘন্টা পড়ার। তো সারাদিনে কতক্ষণ করে পড়ছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। জানো, আগের দিন আমি ৮.৫ ঘন্টা পড়েছিলাম। তো চাটা খাওয়ার পরে ৯টা থেকে আর কি আবার আমি ভাবলাম যে একটু ম্যাথ করি, রান্না করতে তো এখন দেরি আছে, আর এই জন্য আমি বসে পড়লাম একটু ম্যাথ করতে। কারণ মানে মাথায় যে তেলটা দিয়েছি সেটা তো একটু টাইম দিতে হবে। তো আমি এক্ষুনি এই জন্য স্নান করতে গেলাম না, মাকে বললাম তুমি আজকে একটু পুজো দিয়ে দাও, আমি একটু দেরি করে স্নান করব। কারণ আমি মাথায় একটু তেল দিয়েছি, ওই তেলটা একটু 2 ঘন্টা না রাখলে মানে তার উপকারটা কি পাবো বলো। এই জন্য আমি এই টাইমটা আমি মানে একটু ম্যাথটা করে নিই, তারপরে গিয়ে স্নান করব। তো আমি ম্যাথ করছিলাম, মানে ৯টা থেকে বসেছি, এবার রান্না বান্না তো অবশ্যই আছে। তো আমি ৯টা থেকে ভেবেছি ১২টা অবধি ম্যাথ করব। আমাদের তো খেতে খেতে প্রায় ২টো ২:৩০ এরকম বেজে যায়। তো ১২টার সময় যদি আমি রান্না বসাই তাহলে কিন্তু আমার ২টো ২:৩০টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর দুজন তো বাড়িতে, সেজন্য আর কি বেশি চাপ থাকে না। রান্না বসিয়ে দিয়েও আমি অন্যান্য কাজগুলো করতে পারি গ্যাসে, তো এই জন্য মানে বেশি সেরকম চাপ নেই। এই জন্য আমি এখানে বসে বসে ম্যাথগুলোকে কমপ্লিট করছি যেগুলো বাকি ছিল আর কি। তোমরা কী রকমভাবে ম্যাথ প্র্যাকটিস করো আমাকে জানিও কোন বই থেকে। আর আমি যেটা বংশীধর সাহুর বই থেকে প্র্যাকটিস করছি আর কি, এখন আপাতত এই বইটা আমার কাছে আছে। আমি স্রোতের অঙ্কগুলোই করছি। স্রোতের অঙ্কগুলো আমি একদমই পারতাম না। ইউটিউব চ্যানেল তোমরা বলেছিলে কোন চ্যানেল থেকে পড়ো, আমি তো তোমরা জানো TWS academy, ওই চ্যানেলটা থেকেই ম্যাথগুলো করি। এবার সেখান থেকে বোঝার পরে আমি কতটা বুঝতে পারছি সেটা দেখার জন্য বই থেকে প্র্যাকটিস করি। অনেক জিনিসই আটকায়, মানে ম্যাথ যেহেতু টিচার নেই তো সেজন্য অনেক ম্যাথই আটকায়, করতে পারি না। তো সেগুলো চেষ্টা করি বই থেকে দেখার, অনেক সময় বইতেও পাই না, তখন আর কি বন্ধুবান্ধবকে জিজ্ঞাসা করি যে এটা কেমন হবে ওটা কেমন হবে আর কি। বন্ধুবান্ধব আমাকে অনেকটাই হেল্প করে।
সত্যি অনেক অঙ্ক করতে পারি না, সেগুলো অনেক ভুল হয়, চেষ্টা করি করার, অ্যান্সার মেলে না, তখন আমি কি করব? যাদের টিচার আছে তারা তো টিচারের কাছ থেকে করতে পারবে, কিন্তু সেগুলো অনেক সময় বইতেও সমাধান পাওয়া যায় না। আমি অনেক জায়গা থেকে খুঁজি, ইউটিউব থেকে খুঁজি, যখনই একদমই পারি না তখন ফ্রেন্ডদের সাহায্য নিয়ে নিই। তো এগুলো খুবই ভালো। এবারে তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডদেরও সাহায্য নিয়ে অঙ্কগুলো করতে পারো আর কি। তো অঙ্ক টঙ্ক করার পরে অঙ্ক করতে করতে পুরো 3 ঘন্টা হয়ে গেছে আমার অঙ্কগুলো বুঝে বুঝে করতে। তোমরা হয়তো ভিডিওতে দেখছো কত তাড়াতাড়ি, কিন্তু অঙ্ক একটা বুঝে বুঝে করতে অনেকটাই সময় লাগে। আমার প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লেগে গেছে আজকে, অনেক দেরি হয়ে গেছে আজকে। তারপর এলাম একটু রান্না করতে। তো রান্না বেশি কিছু করব না আজকে, একটা তরকারি হবে, তো তাড়াহুড়ো করেই আর কি হবে, এজন্য একটা তরকারি করব। আর মাকে বললাম যে একটু উচ্ছা ভাতে দিয়ে দাও, আর ওই একটা তরকারি দিয়ে খেয়ে নেব। কী বলতো, দুজন আছি এই জন্য বেশি চাপ নিই না, যাতে মানে আমার এখন যেহেতু পরীক্ষাটা সামনে, সেজন্য আর কি আমি এদিকটা সময় যাতে বেশি দেয়া যায় সেটাই চেষ্টা করছি এখন। তোমরা মানে তোমাদের লাইফস্টাইল সম্পর্কে জানতে পারলে আমার খুব ভালো লাগবে আর কি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার হোল ডে কীভাবে স্ট্রাগল মানে চলছে আর কি। তো আমি এটা খুব মনে আনন্দ সহকারে করি আর কি, আমি মনে কোনো দুঃখ রেখে করি না, আমি খুব আনন্দ সহকারে করি, কারণ কাজ তো করতেই হবে, সবাই করে। সেগুলো করতে করতে আমার পড়াশোনাটাকে আমি চালাতে পারছি, সেটাই আমার কাছে অনেক আর কি। তোমাদের সাথে সেটা শেয়ার করছি। সমস্ত সবজি দিয়ে আর কি একটা মানে জিরা দিয়ে ঝোল মতন হবে, আর ইয়ে করব, আর হচ্ছে উচ্ছে ভাতে দিয়েছি আর কি। তো এইগুলোই দিয়ে আজকে ভাত খাওয়া হবে, সেই জন্য একটা তরকারি বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। তার ভিতরে আমার অন্যান্য অনেক কাজ আছে আর কি, সেগুলো করতে হবে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, বাইরে প্রচণ্ড মানে ঘাস গজিয়ে উঠছে আর কি ঘরের বাইরে, তো সব সময় তো দেখা যায় না আর কি, বুঝতেই পারছো। এবারে সেই ঘাসগুলো একদম যদি ঘর অবধি মনে হচ্ছে ঢুকে আসবে এবারে। তো আমি ভাবলাম যে দেখা যাক, প্রতিদিন যদি একটু একটু করে করা যায় তাহলে তো অনেকটাই করা হবে না, একদিনে সবটা করা সম্ভব নয় একার পক্ষে। আমি একা ধরো এতটা করা আমার পক্ষে সম্ভব নয়, এই জন্য আমি একটু একটু করে ভেবেছি যে তুলে নেব, সামনেরটা আর কি পরিষ্কার করে রাখবো। তো যাই হোক, আমাদের সামনে কয়েকটা বেগুন গাছও আছে, পারলে হয়তো তোমাদেরকে দেখাবো। সেই বেগুন গাছগুলো আর কি আগের বছরে সব মানে অনেকটাই হয়, বেগুন আর এখন হয় না, তো তবুও বেগুন গাছ তো আছে, আর সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর মানে যেখানে যা যা আর কি ঘাস টাস হয়েছে একটু ঝাড়ফাড় দেবো, কারণ ঝড়ের জন্য না পুরো বাইকটা একদম পাতা ফাতা পড়ে একদম আর কি একাকার কাণ্ড হয়ে গেছে। ঘূর্ণিঝড় চলে গেছে, কিন্তু মানুষের অনেক অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের একটা পেঁপে গাছ পড়ে গেছে। তোমাদের কি ক্ষতি হয়েছে জানিও তোমাদের কমেন্ট করে। তো আমাদেরও সেরকম কোনো ক্ষতি হয়নি আর কি, একটা পেঁপে গাছ, পেঁপে সবে ধরেছিল, পড়ে গেছে। আর এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। দেখো হলুদ গুঁড়োটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি আবার হলুদ গুঁড়োটা বের করে রাখছি। একটা তরকারি এই জন্য কোনো মানে সেরকম ইয়ে নেই, তবুও তো কড়া গ্যাস এগুলো তো সবই মাজতে হবে বলো। আর রান্নাঘরটাও আজকে পরিষ্কার করব ভেবেছি। মানে রান্নাঘরে দেখেছো অনেক প্লাস্টিক ফ্লাস্টিক এদিক ওদিক গোঁজাগুজি থাকে আর কি, আমার আবার এইসব গোঁজাগুজি পছন্দ নয়। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো দেখো আগে বোতলে জলগুলোকে ভরে নিচ্ছি, কারণ জলগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। কয়েকটা বোতল আমি ফ্রিজে ঢুকিয়ে দিই জল ভরে আর কি। তারপরে আর যেগুলো বোতলগুলো থাকে সেগুলোতে মিক্সড করে করে খাই, পুরো ডাইরেক্ট ফ্রিজের জল আর কি খাই না, গলা ব্যথা করবে এই জন্য। তো এদিকে আমি দেখতে পাচ্ছ ওইদিকে মগে কত প্লাস্টিক, তারপরে ওই যে ব্রাশ সাইডে কোণের দিকে ক্যামেরায় দেখাই যাচ্ছে আর কি। তো সেগুলো আজকে পরিষ্কার করব, আগে বোতলগুলোকে ভরে নিই, তারপরে হচ্ছে করব ওগুলো। তো তরকারি ওখানে ফুটছে, তরকারি এখনও হয়নি, সবই কষিয়ে আর কি জল দিয়ে এসেছি। তরকারিটা ফুটতে একটু টাইম লাগবে, আমি একদম গ্যাস কমিয়ে আর কি করি। তো বোতলগুলোকে আগে সরিয়ে দিয়ে আসি, তারপরে হচ্ছে এখানে কত রকম মানে ডিব্বা বোতল এগুলো পড়ে আছে, এটা আমি মানে পরিষ্কার করে দেবো। রান্নাঘরটা গুছানো থাকলে মানে রান্না করতেও ভালো লাগে আর কি। বারবার একই কথা হয়তো বলছি, যাই হোক। আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে জানিও। তো তোমরা টাইম ম্যানেজমেন্ট করে কিভাবে পড়ছো তোমরা জানিও। যারা আমার মতো এরকম হাউস ওয়াইফ আছো তারা যদি মানে পড়াশোনার সাথে রিলেটেড থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, তাহলে ভাববো যে অনেকে আমার থেকে একটু মোটিভেশান পাচ্ছে। দেখো কতগুলো মগ এখানে কোনটায় বসেছিল, আমি সব মগ থেকে যা জিনিসপত্র ছিল সব ফেলে দিয়েছি। মগগুলোকে মেজে টেজে গুছিয়ে রাখবো, কারণ কি দেখবে বাথরুমে যখন মগ টক ফেটে যায় তখন কিন্তু আর মগ পাওয়া যায় না। এই জন্য আমি ভাবলাম যে যখন মানে লাগবে এগুলোকে এখন গুছিয়ে রেখে দিই, পরে যখন লাগবে তখন এগুলোকে বের করব। তো গুছিয়ে টুছিয়ে আর কি সেগুলোকে ভালো করে মেজে রাখছি, কারণ প্রচুর নোংরা হয়ে গেছিলো আর কি, অনেক দিন থেকে সেই পড়ে আছে কোনটায়, এজন্য। তো যাই হোক, এসব তো সংসারের কাজ তো থাকবেই অবশ্যই। তো আমি মোটামুটি সকাল থেকে আমার 5 ঘন্টা মতো পড়া হয়ে গেছে।
সকালে 2 ঘন্টা ইংলিশ পড়েছি, আর দুপুরবেলা বলবো না, মানে চা খাওয়ার পরে আর কি আমি 3 ঘন্টা ম্যাথ করেছি। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, রান্নাবান্না শেষ হোক তারপরে। আমি স্নানও করিনি এখনও, কারণ আজকে মাকে বলেছি পুজোটা দিয়ে দিতে, সেই জন্য আমি আজকে স্নান টান করবো দেরি করে। একদম সমস্ত কিছু গুছিয়ে লাস্টে একদম যাব স্নান করতে। এদিকে দেখো সকালবেলা যে চাটা খেয়েছিলাম সেসব বাসন টাসন সব পড়েছিল, একদম রান্নাবান্নারও বাসন টাসন সব মেজে টেজে নেব। কড়াটা পরে মাজবো, রান্নাটা শেষ হোক তারপর কড়া আবার মেজে নেব। তো রান্নাঘরে অনেক ছোটোখাটো ডিব্বা টিব্বা ছিল আর কি, যেগুলো শেষ হয়ে গেছে, গোছানো হয়নি, সেই সব ডিব্বাগুলো আমি সব ধুয়ে টুয়ে আর কি রাখছি, যেগুলো আমার অনেক পরে কাজে লাগবে। কোনো ছোটোখাটো জিনিস টিনিস রাখতে খুব কাজে লাগে। আর প্রতিদিন দুধ আসে, সেই কেটলিটাও ধুতে হয় আর কি, সেই রকম। আর এদিকে দেখো আমার তরকারিটা অনেকটা কমপ্লিট হয়ে এসছে, তো এবারে আমি তরকারিটাকে ঢেলে নেব। তারপরে আমার আজকে যা যা মানে নিত্যদিনের যেই কাজ সেগুলো কমপ্লিট করে তারপরে আমি হচ্ছে যাব স্নান করতে। গ্যাসটাকেও মুছে নেব রান্না করার পরে আর কি, আমি সবসময় গ্যাসটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। তারপরে রান্নাঘরটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে দিই। এখানে তরকারি সব ঢাকিয়ে রাখি। দেখো কি সুন্দর লাগছে না এখন, তোমরাই কমেন্টে বলো যে ভালো লাগছে কি না আর কি। তো মানে একটু একটু করে সব গোছানোর চেষ্টা করি। তারপরে চলে এসেছি একটু বারান্দা ধুয়ে নিতে, কারণ ওই Remalের চক্করে পুরো ঘর বালি হয়ে গেছে। আর ঘরের ভিতটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি ওটা না জল দিয়ে ধোয়া যায় না, মানে জল বের করার সেরকম কোনো রাস্তা নেই আর কি। মানে সে ঘর করার সময় একটাই ভুল হয়ে গেছে আর কি, ঘর বের মানে রাস্তা আর কি করতে ভুলে গেছে, বা যাই হোক যেখানে ফুটো আছে সেদিক দিয়ে জল বেরোয় না, সেজন্য বারান্দাটাকে জল দিয়ে ধুয়ে ঘর ভিতরটাকে এমনি মুছে নেব ভেবেছি। তো যেই ভাবা সেই কাজ আর কি। তো আমি আগে এখানে যত জুতো ফুতো আছে সব সরাবো, তারপরে গিয়ে হচ্ছে জল দিয়ে বারান্দাটা আগে ধুয়ে দেবো। এত বালি, এত বালি, মানে ওই Remalের চক্করে আর কি সব বালি টালি ঘর পুরো ভর্তি হয়ে গেছে একদম নোংরা। আর বাইরেটাও দেখাবো, পুরো পাতা টাতা পড়ে একদম মানে সে একাকার কাণ্ড হয়ে গেছে। জানি তোমাদের সবার ঘরেই এরকম হয়েছে, তবুও মানে আমাদের কতটা কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখানে বালতিতে জল নিয়ে চলে এসেছি, তারপর মোটামুটি ধুয়ে দেবো, যেরকম ঝাঁটা দিয়ে প্রতিদিন ধুয়ে দিই আর কি, সেরকম একটু ধুয়ে দেবো। তারপরে হচ্ছে যাব বাইরেটা ঝাঁটিয়ে দেবো একটু, বাইরে প্রচুর পাতা টাতা পড়ে আছে। তো এই প্রচণ্ড ঘাম হয়ে যায় এসব করতে গেলে, জানো তো, রান্না করার পরে এইসব করতে গেলেই মানে রান্নাঘরে তো জানো কেমন গরম, তারপর এসব করতে গিয়ে পুরো ঘেমে স্নান করে যায়। এই জন্য আমি স্নানটা একটু পরে করব বলে ভেবে রেখেছি যে একটু পরে স্নানটা করব।
কারণ আমি তো সকালবেলা স্নান করি, আর সকালে স্নান করে নিলে এসব করা যায় না, এসব করতে পারি না। দেখো কোট্টাটা কত মানে পুরো সবুজে ভরে গেছে যেন, এত ঘাস গজিয়ে গেছে। আমি যতটা পেরেছিলাম আর কি ঘরের সামনে থেকে ঘাসগুলো আর কি সব ছিঁড়ে ছিঁড়ে ফেলার চেষ্টা করেছিলাম, যাতে মানে ঘরের সামনেটা অন্তত পরিষ্কার থাকে। প্রতিদিন একটু একটু করলে তো সে সবই হয়ে যাবে আর কি। তো বৃষ্টি হলেই আর কি চারদিক থেকে ঘাসপালা গজিয়ে গেল, মানে এতটাই মাথাটা গরম হয়ে যায়। আর তোমরা বলছিলে না তোমার ঘরে কি ঝাড় দেওয়ার লোক নেই, তো সত্যি বলছি যে ঝাড় দেওয়ার লোক মানে নিজের ঘরের কাজ আমার মনে হয় নিজে করা উচিত। তো আমরা এটাই আমাদের মানে যার যে কমেন্ট করেছো হয়তো সে যদি আমার এই ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে, কাউকে দিয়ে কাজ করানোটা খুবই মানে নিজেকে একটা ছোট বলে প্রমাণ করা। আমার মনে হয় নিজের ঘরের কাজটা নিজে করা উচিত, যতই কষ্ট হোক, কত টাইম লাগে আর। নিজের ঘরের কাজ যদি নিজে না করতে পারি তাহলে তার থেকে আর বোকামি কিছু নেই। মানে আমাদের ইন্ডিয়া নয়, বাইরের দেশে যখন তোমরা কোনো সময় গেলে বুঝতে পারবে, সেখানে কিন্তু কোনো কাজের লোক পাওয়া যায় না। তাহলে তারা কি ঘরের কাজ ঘরে করে না? তারাও যে যার অফিসে কাজ করে, তবুও ঘরে এসে রান্না বান্না, ঘর মোছা সবই করে। তো এজন্যই আমার ঘরের কাজ আমি সবসময় নিজের হাতে করার চেষ্টা করি আর করিও। তো এখানে যত ঘাস হয়েছে না ছোটো ছোটো, দেখো বৃষ্টি হওয়া মানে আমি তাই আমার হাজব্যান্ডকে বলছি যে এগুলো না একদম ঢালাই দিয়ে দিতে হবে যাতে ঘাস না হয়। ঘাস পরিষ্কার করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। মানে একটু বৃষ্টি পড়ে গেলে আর কি, মানে এক সপ্তাহ পরে দেখবে পুরো ঘাস, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এবার যাব স্নান করতে, মাথা টাথা ধুয়ে একদম স্নান করে চলে এসেছি। এবারে এত খিদে পেয়েছে, বসে পড়েছি খেতে। দেখো উচ্ছে মাখা আর সমস্ত সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল, তো এটা দিয়ে আজকে হচ্ছে মেনু সেরে ফেললাম। খাওয়া দাওয়ার পরে গিয়ে একটু বাসন টাসন মেজে নিই, তারপরে গিয়ে ভিডিও এডিট করব। ভিডিও এডিট করার আছে, তো দেখা যাক কী হয়। আমি দুপুরবেলা অনেক সময় ভিডিও এডিট করি, না হলে রাত্রিবেলা করি আর কি, মানে যখন আর কি আমার সময় হয় বা যখন আমার যেরকম মুড থাকে সেরকম অনুযায়ী আমি চলি। তো খাওয়ার পরে বাসন টাসনগুলো মেজে নিলাম, রান্নাঘরটাও মুছে নিয়েছি। এসব করা টরার পরে দুপুরবেলা আর কি চুলটা শুকাতেও হবে, চুলটা ধুয়েছি সবে, এক্ষুনি স্নান করেছি, সেজন্য আর কি সারাদিন টুকিটাকি আর কি পরিশ্রম তো চলতেই থাকে, সেটা তো মানে বলার কথা না, সংসারে কাজ সবারই থাকবে। সকাল থেকে কারেন্ট তো ছিলই না, এলো তো মানে এই একটু আগে এলো আর কি কারেন্টটা।
সারা দিন কারেন্ট ছিল না আজকে, খুব মানে সারা রাতও ঘুম হয়নি। আর এই কিছুক্ষণ আগে কারেন্ট এসছে, তবু আসছে আর যাচ্ছে, কি বিরক্তিকর। এই রকম পরিবেশে না মানে পড়াশোনার যে কতটা হ্যাম্পার হয় সে আমি এখন বুঝছি আর কি। যারা ধরো যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজে পড়ছো তাদের জন্য বলছি। তো এখন ভাবলাম যে একটু পড়ে নিই, সন্ধ্যাবেলায় হচ্ছে গিয়ে আমি এডিট করব। তো সেই জন্য আমি এখন ভাবলাম একটু জিকেটা পড়ে নিই। মাথাটা খুলে রাখবো, কারণ মাথাটা তো ভেজা আছে, ফ্যানের হাওয়ায় হচ্ছে মাথাটাও শুকিয়ে যাবে, আমার ততক্ষণে জিকে পড়াটাও কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য আমি জিকের বই নিয়ে বসে পড়েছি। পাশে একটা ডায়েরি রাখি, কিছু ইম্পর্টেন্ট জিনিস হলে আমি লিখে নিই, না হলে আমি বইতেই লিখে দিই কোনো এক্সট্রা পয়েন্ট বা কিছু, কারণ ইউটিউব থেকে বেশিরভাগ পড়ি তো, এটা সেটা কোনো অন্য কোনো চ্যানেল থেকে পড়ার চেষ্টা করি। তো এইভাবে আমার কিন্তু পুরো দুপুরটা কেটে গেছে। প্রায় আমি 5:30 পর্যন্ত জিকে পড়েছি। তারপরে আমি বিকালবেলা একটু বাইরে হাঁটতে যাই, তোমরা সবাই জানো, একটু হেঁটে হেঁটে আসি আধ ঘন্টা হেঁটে আসা বা সবার সাথে একটু গল্প করা, আড্ডা মারা আর কি, এগুলো করি বিকেলবেলাটা। তারপরে সন্ধেবেলা চাটা খাওয়ার পরে কিন্তু আমি ভিডিও এডিট করেছিলাম, নেক্সট দিনে কোন ভিডিওটা দেবো। এডিট করতে কিন্তু কম সময় যায় না, অনেকটাই সময় যায়। তবুও আজকে আমার কিন্তু 7.5 ঘন্টা আমি পড়েছি। তোমাদেরকে এই দুপুরবেলা অবধি ব্লগটা আমি শেয়ার করতে পারলাম, এরপরে আর ব্লগটা শেয়ার করিনি, কারণ সন্ধ্যাবেলা তো আমি ভিডিও এডিট করেছিলাম, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো তো ছিলই। তো সকালবেলা 2 ঘন্টা ইংলিশ, তারপরে আর চা খাওয়ার পরে 3 ঘন্টা করেছিলাম ম্যাথ, তারপরে হচ্ছে করেছি জিকে প্র্যাকটিস 2.5 ঘন্টা। তো এইভাবে আমার চলে গেছে 7.5 ঘন্টা। আজকে কিন্তু আমার 8 ঘন্টা হয়নি পড়াশোনা, দেখতেই পেলে। তো আধ ঘন্টা কমে গেল। জানি না সারাদিন এরকমভাবে চলতে চলতে আর কি কীভাবে দিনটা পেরিয়ে যায়। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। এরকম হাউস ওয়াইফদের স্ট্রাগল কাহিনী তোমরা সবাইকে শেয়ার করবে। আজকের মতো tata, bye bye, stay tuned for next blog.